আমরা মানুষ চিন্তা কর,
বাড়ি
একশো গেছে ওখানে গেছি
দর্শক দেখতে পাচ্ছেন তুমুল উত্তেজনা এখানে হচ্ছে আপনার একটি মাদ্রাসাকে কেন্দ্র করে প্রচুর ঝামেলা হচ্ছে। ভাই এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এবং হবিগঞ্জ পাশাপাশি যে গ্রামগুলো আছে, ব্রাহ্মণবাড়িয়া আর হবিগঞ্জ মিলিত হয়ে একটি মাদ্রাসাকে কেন্দ্র করে ঝগড়াটা হচ্ছে।
জানা জানা এন বলে আইতাছে। কি কইব?
ভাই, সমস্যাটা হচ্ছে একটি মাদ্রাসাকে কেন্দ্র করে মাদ্রাসার যে আগে পুরাতন হুজুর ছিল ওই হুজুরকে চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে তারা মনের মতন করে সাজাতে চাইতেছে, কিন্তু তারা চাইতেছে যে মাদ্রাসা যে কোনোভাবে চলবে। আর যারা নতুন করে চালাইতে চাইতেছে তারা অবৈধ অনেক ধরনের ব্যবসা আছে, ব্যবসার সাথে জড়িত আছে। এই হচ্ছে ওরা চাচ্ছে যে তাদের মতো করে মাদ্রাসা চালাবে, কিন্তু এটা হচ্ছে পুরাতন ঐতিহ্যবাহী মাদ্রাসা, হরষপুর মাদ্রাসা।
পাথর লাগে দাগান দেনা, পাথর লাগে দাগান দেনা। ওই হেমন্ত বের মারা। আরে রেলটা ছাড়ুন না। আরে রেলটা রেলটা ছাড়ে তো বললে আমরা তো করে ওই রসুল করে কোনো কাজ করব। আরে আমরা তো মতো
ভিডিওটা বন্ধ করো না, ভিডিওটা বন্ধ করে।
ভাই, এটা হচ্ছে নেটওয়ার্কের কারণে মাঝে মধ্যে আটকে যাচ্ছে, এখানে নেটওয়ার্কে একটু সমস্যা আছে, এই জন্য আমি কথাও বলতে পারতেছি না, লাইভটা সঠিকভাবে দিতে পারতেছি না। একটু আমি একটু তারপরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কথা বলার মতো পরিস্থিতি দেখতেছি না, প্রচুর ঝগড়া, যে রেলের পাথর দিয়ে ডিল মারতেছে, প্রায় মানুষই আহত হইতেছে। তো এই জন্য আমি ওইদিকে একটু খেয়াল রাখতেছি আর যে আমি এটা সম্প্রচার করছি।
ওকে ভাই, ধন্যবাদ আপনি মূল্যবান কমেন্টটি করার জন্য। আমি নিজেকে সুরক্ষা রেখে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে দেখুন যে এখানে যে প্রচুর সমস্যা হচ্ছে, প্রচুর ঝামেলা হচ্ছে, প্রায় মানুষের সমাগম প্রচুর বেশি, কিন্তু দুই দিকের মানুষই আহত হয়েছে। ওই দেখেন যে দূরের যে কি অবস্থা, প্রায় অনেক জায়গা নিয়ে একটা এরিয়া হচ্ছে, প্রায় অনেক মানুষের সমাগম এখানে, প্রায় এক কিলোমিটার লাইন ধরে আছে। ওই যে দেখেন আপনি দেখতে পাচ্ছেন ওই দিকে যে ওই দিকে হচ্ছে সংঘর্ষ, কিন্তু অনেক দূর থেকে এটা অনেক বড় একটা ঝামেলা হচ্ছে। প্রায় এক কিলোমিটার লম্বা একটা লাইন দুনো সারিতেই, দুনো দলেরই দুনো পক্ষেরই এক কিলোমিটার লম্বা লাইন দাঁড়িয়ে আছে পক্ষে বিপক্ষকে সংঘর্ষ করার জন্য। আর এই পক্ষের দল হচ্ছে, আমি এখন যে জায়গা থেকে লাইভ দিচ্ছি এই জায়গা হচ্ছে তাদের এখনো মানে যারা আসে নাই তাদেরকে নিয়ে একত্রিতভাবে মিলিত হয়ে একত্রিতভাবে তারা নামবে, তাদের একটা ই হচ্ছে। আমি পুরাটাই দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকবেন। সমস্যাটা হচ্ছে এখানে ব্রাহ্মণবাড়িয়া হবিগঞ্জ পাশাপাশি দুই এলাকাতে জুড়ে একটি মাদ্রাসা আছে, মাদ্রাসাটাকে নিয়ে কেন্দ্র করে এই ঝামেলাটা হচ্ছে।
এটা হচ্ছে এক পক্ষ চাচ্ছে যে আগের যে হুজুর ছিল বা শিক্ষক ছিল তাদেরকে নিয়ে মাদ্রাসাটা পরিবেশনা করবে, আর আরেক পক্ষ চাচ্ছে এটা আপনার নতুন করে কিছু কিছু সংখ্যক হুজুর নিয়ে আবার নতুন করে তাদের মতো করে তারা চালাইবে। কিন্তু যারা ওই পক্ষটা উস্কানি দিচ্ছে তারা হচ্ছে মানে অবৈধ অবৈধভাবে ওরা মানে মাদ্রাসাটাকে দখল করতে চায়, মাদ্রাসার ক্ষমতা দখল করতে চায়। এই হচ্ছে সমস্যা। দেখতে পাচ্ছেন দেখেন মানুষের যে এই এটা দেখেন, দর্শক আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক আমি কথা বলার মতো একটা স্পেস পাচ্ছি না এখানে। দেখুন মানুষ, হাজার হাজার মানুষ এখানে যাচ্ছে। এটা একটা ইসলামিক একটা সংঘর্ষ বললেই চলে। এটা একটা মাদ্রাসাকে কেন্দ্র করে এই ঝামেলাটা হচ্ছে। এই দেখুন এই বন্ধের ভিতরে তো ছুটছে অনেক মানুষ। আসলে আমি এই অবস্থা পরিস্থিতি কখনো পড়ি নাই, এই পরিস্থিতি পরে আমার মানে কথা বলার অবস্থাটা হারিয়ে গেছে আমার এমন মনে হচ্ছে। মানে এখানে যদি সংঘর্ষ হয় মনে হচ্ছে শত শত মানুষ আহত হওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার মানুষ। আমি ওই পক্ষটাকে দেখাতে পারতেছি না।
দেখুন যেভাবে মানুষ লাঠি সোঁটা নিয়ে ছুটছে মাদ্রাসাকে দখল করার জন্য। এই যে এটা হচ্ছে মাদ্রাসা, ওই যে মাদ্রাসাটা দেখা যাচ্ছে এটাকে কেন্দ্র করে সংঘর্ষ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী হরষপুর মাদ্রাসা, এইখান থেকে হাজার হাজার স্টুডেন্ট ছাত্ররা হাফেজ হয়ে বেরিয়েছে। কিন্তু ওইখান থেকে হচ্ছে কি ওই মাদ্রাসাটাকে এখন ওরা নিজের মতো করে চালাইতে চাচ্ছে। নতুন করে নতুন করে যে নতুন পুরাতন হুজুরগুলা বাদ দিয়ে তাদের নতুন করে মনের মতো করে সাজাতে চাচ্ছে। কিন্তু যারা সাজা সাজাতে চাচ্ছে তারা হচ্ছে আপনার অবৈধ অবৈধ কাজের সাথে জড়িত। তারা এখন চাচ্ছে যে তারা মাদ্রাসা শাসন করবে, এমন একটা শুনতে পাচ্ছি। শিরিন জাহান নুহা জানতে চাচ্ছে কি নিয়ে ঝগড়া। এটা হচ্ছে আপনার একটা মাদ্রাসা নিয়ে, মাদ্রাসাকে কেন্দ্র করে এটা হচ্ছে সংঘর্ষ। এটা হরষপুর ঐতিহ্যবাহী মাদ্রাসাটা নিয়ে এটা সংঘর্ষ, দুই পক্ষ। এটাতে এক পক্ষ চাচ্ছে যে এদের মনে মতো করে চালাবে এবং আরেক পক্ষ চাচ্ছে যে ওদের মনে মতো করে চালাবে, কিন্তু ওইখানে দুই পক্ষ নিয়ে ওই সংঘর্ষটা হচ্ছে।
আমরা বাড়াই দিয়ে আমরা বাড়াই দিয়ে হেরা যায় আগে, হ্যাঁ এরপর আমরা আমরা দুঃখ পাই। হ্যাঁ
হ্যালো
দাঁড়াই রয়েছে তো, দাঁড়াই রয়েছে।
আমার লাইভটা কি ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা এটা একটু কেউ দয়া করে জানাবেন।
আরে এটা কি দিছে? এটাই ধরতো না, এটাই ধরতো না। পাথর গোদার কোনো ইয়ে নাই, পাথর তো কটাই দিব আপর উঠে দাম গিয়া।
কালকাছড়া ব্রিজের কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ, তারা মাদ্রাসাটাকে আপনার রক্ষা করার জন্য তারা নামছে। এখন আমি সঠিক বলতে পারছি না যে কোন দল রক্ষা করবে আর কোন দল দখল করতে চাচ্ছে, এটা আমি সঠিক বলতে পারতেছি না। এই জন্য আমি আপনাদেরকে লাইভটা সম্প্রসার করছি সম্প্রচার করছি। এই যে ওইদিকে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাটা দেখা যাচ্ছে, ওই মাদ্রাসাটাকে কেন্দ্র করে কিন্তু সংঘর্ষটা হচ্ছে। এই দেখেন মানুষ সারিবদ্ধভাবে এভাবে মাদ্রাসাকে রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে। এই দেখেন রাস্তা থেকে প্রায় অনেক মানুষ, দেখেন পুরা রাস্তা ভর্তি মানুষ, হয়তো বা হাজার হাজার মানুষের সমাগম হবে। যে দেখতে পাচ্ছেন একদম শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে না, ক্যামেরাতে পুরাটা আসছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে মানুষ না, এখানে প্রশাসনের লোক এখনো আসে নাই, বা হয়তোবা কেউ কল করে নাই প্রশাসনকে আসার জন্য, হয়তোবা প্রশাসনকে বা আমার মনে হয় না যে এখানে তো প্রায় যে সালিশ করে যারা, তারা তো অনেক সর্দার আছে, তারাই ভালো জানে এটা কি করবে, কি প্রশাসন দিয়ে নিয়ন্ত্রণ করবে নাকি নিজেরা এরা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, এটা আমি সঠিক বলতে পারতেছি না। আমি কিন্তু এক এক কিনারে দাঁড়ায় আমি একটু সম্প্রসার দিচ্ছি শুধু আপনাদের দেখার জন্য। দয়া করে জানাবেন আমার এখানে নেটওয়ার্ক স্লো কানেকশন হচ্ছে বা লাইভটা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না, এটা আমাকে একটু দয়া করে জানাবেন কেউ।
আসলে এখান থেকে অনেকেই কমেন্ট করছে এখানে আমি রাস্তায় যাওয়ার জন্য, এখান থেকে কি এখান থেকে কি লাইভটা কি সরাসরি দেখা যাচ্ছে কি যাচ্ছে না একটু দয়া করে জানাবেন। আমি আপনাকে পুরোটা দেখানোর জন্য, আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য চেষ্টা করব, কিন্তু আমি রাস্তায় যাইতে পারছি না যে এখানে যে সংঘর্ষটা চলছে, যে ওই পাশ থেকে পাথর দিয়ে আক্রমণ করছে, কিন্তু রাস্তায় ওটা যাচ্ছে না, এরকম একটা সমস্যাতে আমি আছি। তারপর আমি লাইভটা দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকবেন। আমি এখন আবার রাস্তায় আসছি, দেখুন মানুষের যে সমাগম, দেখেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু এখানে। এখানে আমি কথাগুলো ক্লিয়ার বলতে পারছি না যে এখানে হচ্ছে চতুর্দিক দিয়ে আমার খেয়াল রাখতে হয়, মানে কখন কোন থেকে কোথায় থেকে আক্রমণ চলে আসে, ওইটার পক্ষে আমার একটু সতর্ক থাকতে হয়। এই জন্য আমি কথাগুলো ভালো করে বলতে পারছি না। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আসলে আমার মনে হচ্ছে যে সংঘর্ষটা হচ্ছে একটা ইসলামিক সংঘর্ষ, একটি মাদ্রাসাকে বা রক্ষা করার জন্য এই সংঘর্ষটা আমার মনে হচ্ছে। প্রায় মানুষের মাথায় ইসলামিক একটা যে ইসলামিক যে একটা ই হচ্ছে, ওটা হচ্ছে সবার মাথায় দেখা যাচ্ছে যে ইসলামিক যে টুপি দেখা যাচ্ছে সবারই মাথায়। এখানে হুজুর আছে, ছাত্ররা আছে, সব মিলিয়ে একটা একটা মাদ্রাসাকে রক্ষা করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এই যে ওই যে ওই যে মাদ্রাসাটা ওই যে মাদ্রাসাটা হচ্ছে এটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। ওই যে বাড়িঘরের পিছনে যে মাদ্রাসাটা দেখা যাচ্ছে, এটাকে কেন্দ্র করে সংঘর্ষটি হচ্ছে। সংঘর্ষটা হচ্ছে হরষপুর রেল স্টেশনের উপর, রেল স্টেশনের পাশে যে মাদ্রাসাটা হচ্ছে ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা। আমি জানি যে ওই মাদ্রাসাটা থেকে হাজার হাজার কোরআনের হাফেজ তৈরি হচ্ছে। ওইটাকে রক্ষা করার জন্য এখন মানুষ দলবদ্ধভাবে সংঘর্ষ করার চেষ্টা করছে।
আমি এখন মূল ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করছি। গাইস, লাইভটা কি দেখা যাচ্ছে কি যাচ্ছে না এটা একটু বা দয়া করে দেখবে, জানাবেন আমাকে। বা দেখুন যে ভাঙচুরটা হচ্ছে, বা আমার এখানে নেটওয়ার্কের স্লো কানেকশন দেখাচ্ছে বারবার, কি লাইভটা কি সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না দয়া করে কেউ কি জানাবেন, দয়া করে কেউ কি জানাবেন লাইভটা কি সঠিকভাবে সম্প্রচার হচ্ছে কি হচ্ছে না। এই যে দেখুন, এই মাদ্রাসাটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন যে এদিকে এদিকে আসার চেষ্টা করছে। আমি মূল ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে যে অবস্থা, আমি যাওয়ার মতো কোনো পরিস্থিতি দেখছি না, এই জন্য আমি আবার রিটার্ন চলে আসছি। এটা হচ্ছে আপনার একটি মাদ্রাসাকে কেন্দ্র করে মাদ্রাসাকে রক্ষা করার জন্য মানুষ, হাজার হাজার মানুষ দলবদ্ধভাবে নামছে। এক দল চাচ্ছে যে মাদ্রাসাটাকে রক্ষা করার জন্য, আরেক দল চাচ্ছে তাদের মনের মতো করে নতুন করে আবার শুরু করবে। কারণ কোন দল কি নিয়ে শুরু করছে এটা আমি সঠিক বলতে পারতেছি না, জাস্ট আমি শুধু সংঘর্ষটা দেখতেছি। আমি ওই সংঘর্ষটাতে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি।
না, এটা আমার কোনো অমুসলিম লোকে কোনো অমুসলিম লোকে দখলে নিচ্ছে না, তবে মুসলিমরাই। তবে কেরা কে বা কারা কোনভাবে চালাইতে চাচ্ছে বা ওইটা আমি সঠিক বলতে পারছি না। জাস্ট আমি শুধু লাইভটা দেখানোর চেষ্টা করছি। ওইখানে যে সংঘর্ষটা হইতেছে কিন্তু তুমুলভাবে হইতেছে, প্রায় এক থেকে দেড় কিলোমিটার জায়গার একটা এরিয়া নিয়ে প্রায় হাজার হাজার মানুষের এখানে সমাগম হচ্ছে।
না না এরা মারা দল রেল দল তো দাও রেল দল।
কোন দল সমস্যা করতে চাচ্ছে এটা আমি সঠিক বলতে পারছি না। জাস্ট আমি আমি এখানে এসে দেখলাম যে এখানে এত তুমুল ঝগড়া হচ্ছে, সংঘর্ষ হচ্ছে। তো এখান থেকে আমি লাইভটা জাস্ট আমি দেখা মাত্রই লাইভটা শেয়ার করে দিলাম। আমি এটা সঠিক বলতে পারছি না কোন দল কি রক্ষা করতে চাচ্ছে নাকি কোন দল দখল করতে চাচ্ছে, এটা আমি সঠিক বলতে পারবো না এখন। হয়তো বা লাইভ শেষে আপনাদেরকে সঠিক তথ্য জেনে, লাইভ শেষে সঠিক তথ্য জেনে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। এর মধ্য দিয়ে বলছি, যদি আমার পেজটা ফলো না থাকে বা আপনারা ফলো দিয়ে রাখেন, দেখতে পারবেন সব কিছুই। কিন্তু আমি সংঘর্ষ শেষে আমি জানানোর চেষ্টা করব সব কিছুই। শেষ। আমাকে এখান থেকে অনেকেই বলছে যে লাইভটি না দেওয়ার জন্য, তবে আমি এখন লাইভটি দিতে পারবো না। ওকে।